নমস্কার বন্ধুরা, 2024-এ লোকসভা নির্বাচনে বাংলায় 42টি আসনের মধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF মাত্র 16টি আসন দিয়েছিলেন। তারা দাবি করেছেন এই 16টি আসনের মধ্যে তারা যথেষ্ট ভালো ফল করেছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন লোকসভা আসনে তারা প্রার্থী দিয়েছেন এবং কত শতাংশ ভোট পেয়েছে। তার সঙ্গে তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস কত শতাংশ ভোট পেয়েছে, চলুন দেখে নেওয়া যাক। বসিরহাট লোকসভা, তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম, তিনি ভোট পেয়েছেন 8,03,762, তিনি 53.04% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী রেখা পাত্র, তিনি ভোট পেয়েছেন 4,70,215, তিনি 33.2% ভোট পেয়েছেন। ISF প্রার্থী আক্তার রহমান, তিনি ভোট পেয়েছেন 1,23,432, 8.03% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোট নিরাপদ সর্দার, তিনি ভোট পেয়েছেন 77,612, 5.01% ভোট পেয়েছেন। বসিরহাট থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম। মথুরাপুর লোকসভা, এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার, তিনি ভোট পেয়েছেন 7,55,731, 52.05% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অশোক পুরকাইত, তিনি ভোট পেয়েছেন 5,54,674, 37.01% ভোট পেয়েছেন। ISF প্রার্থী অজয় কুমার দাস, তিনি ভোট পেয়েছেন 87,606, 5.09% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোট শরৎচন্দ্র হালদার, তিনি ভোট পেয়েছেন 61,101, 4.01% ভোট পেয়েছেন। ব্যারাকপুর লোকসভা, তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক, তিনি ভোট পেয়েছেন 5,20,231, 45.06% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অর্জুন সিং, তিনি ভোট পেয়েছেন 4,55,793, 39.09% ভোট পেয়েছেন। ISF প্রার্থী জামির হোসেন, তিনি ভোট পেয়েছেন 18,807, 1.06% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী দেবদূত ঘোষ, তিনি ভোট পেয়েছেন 1,09,564, 9.06% ভোট পেয়েছেন। তবে ব্যারাকপুর থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। বারাসাত লোকসভা, তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষদস্তিদার, তিনি ভোট পেয়েছেন 6,92,010, 46.02% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী স্বপন মজুমদার, তিনি ভোট পেয়েছেন 5,77,821, 37.07% ভোট পেয়েছেন। ISF প্রার্থী তাপস ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 1,21,440, 7.09% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোট প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়, তিনি ভোট পেয়েছেন 1 লক্ষ, 6.05% ভোট পেয়েছেন। বারাসাত লোকসভা থেকে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষদস্তিদার। শ্রীরামপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 6,73,970, 45.06% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস, তিনি ভোট পেয়েছেন 4,99,140, 33.08% ভোট পেয়েছেন। ISF প্রার্থী সাহারিহার মল্লিক, তিনি ভোট পেয়েছেন 25,677, 1.08% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোট দীপ্সিতা ধর, তিনি ভোট পেয়েছেন 2,39,146, 16.02% ভোট পেয়েছেন। তবে শ্রীরামপুর লোকসভা থেকে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি। জয়নগর লোকসভা তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল, তিনি ভোট পেয়েছেন 8,94,312, 60.33% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অশোক কান্ডারি, তিনি ভোট পেয়েছেন 4,24,094, 28.06% ভোট পেয়েছেন। ISF প্রার্থী মেঘনাথ হালদার, তিনি ভোট পেয়েছেন 65,372, 4.41% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল, তিনি ভোট পেয়েছেন 40,113, 2.72% ভোট পেয়েছেন। তবে জয়নগর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল জয়লাভ করেছেন। তমলুক লোকসভা তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি ভোট পেয়েছেন 6,87,851, 43.06% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি ভোট পেয়েছেন 7,65,584, 48.05% ভোট পেয়েছেন। ISF প্রার্থী মাহিউদ্দিন মাহি, তিনি ভোট পেয়েছেন 12,339, 0.08% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়ন ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 85,390, 5.04% ভোট পেয়েছেন। তবে তমলুক লোকসভা থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভ করেছেন। বনগাঁ লোকসভা তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, তিনি ভোট পেয়েছেন 6,45,812, 43.03% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর, তিনি ভোট পেয়েছেন 7,19,506, 48.02% ভোট পেয়েছেন। ISF প্রার্থী দীপক মজুমদার, তিনি ভোট পেয়েছেন 19,216, 1.03% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী প্রদীপ বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 65,017, 4.04% ভোট পেয়েছেন। তবে বনগাঁ লোকসভা থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর জয়লাভ করেছেন। উলুবেড়িয়া লোকসভা তৃণমূলের প্রার্থী সাজদা আহমেদ, তিনি ভোট পেয়েছেন 7,24,622, 52.01% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, তিনি ভোট পেয়েছেন 5,05,949, 36.04% ভোট পেয়েছেন। ISF প্রার্থী মাফিকুল ইসলাম, তিনি ভোট পেয়েছেন 38,992, 5.07% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী আজাহার মল্লিক, তিনি ভোট পেয়েছেন 78,589, 2.08% ভোট পেয়েছেন। তবে উলুবেড়িয়া লোকসভা থেকে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ। মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, তিনি ভোট পেয়েছেন 6,82,442, 44.03% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, তিনি ভোট পেয়েছেন 2,92,032, 18.09% ভোট পেয়েছেন। ISF প্রার্থী হাবিব শেখ, তিনি ভোট পেয়েছেন 12,370, 0.08% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি ভোট পেয়েছেন 5,18,217, 33.06% ভোট পেয়েছেন। তবে মুর্শিদাবাদ থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী আবু তাহের খান। কৃষ্ণনগর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র, তিনি ভোট পেয়েছেন 6,24,711, 44.02% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অমৃতা রায়, তিনি ভোট পেয়েছেন 5,67,628, 40.01% ভোট পেয়েছেন। ISF প্রার্থী আবরোজা মণ্ডল, তিনি ভোট পেয়েছেন 4,284, 0.03% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী SM স্বাধীন, তিনি ভোট পেয়েছেন 1,79,063, 12.06% ভোট পেয়েছে। তবে কৃষ্ণনগর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র জয়লাভ করেছেন। ঝাড়গ্রাম লোকসভা তৃণমূলের প্রার্থী কালীপদ সোরেন, তিনি ভোট পেয়েছেন 7,43,478, 49.09% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী প্রণত টুডু, তিনি ভোট পেয়েছেন 5,69,430, 38.02% ভোট পেয়েছেন। ISF প্রার্থী বাপি সোরেন, তিনি ভোট পেয়েছেন 5,895, 0.04% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী সোনামণি টুডু, তিনি ভোট পেয়েছেন 77,320, 5.03% ভোট পেয়েছেন। তবে ঝাড়গ্রাম লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী কালীপদ সোরেন জয়লাভ করেছেন।
বালুরঘাট লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র, তিনি ভোট পেয়েছেন 5,71,626, 45.06% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, তিনি ভোট পেয়েছেন 5,71,871, 46.05% ভোট পেয়েছেন। ISF প্রার্থী মোজাইমেল হক, তিনি ভোট পেয়েছেন 2,259, তিনি 0.02% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী জয়দেব কুমার, তিনি ভোট পেয়েছেন 54,047, 4.05% ভোট পেয়েছেন। তবে বালুরঘাট লোকসভা থেকে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার জয়লাভ করেছেন। ডায়মন্ড হারবার লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি, তিনি ভোট পেয়েছেন 10,48,230, 65.05% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অভিজিৎ দাস, তিনি ভোট পেয়েছেন 3,37,300, 22.0% ভোট পেয়েছেন। ISF প্রার্থী প্রতিকুল রহমান, তিনি ভোট পেয়েছেন 46,953, 5.07% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী মজনু লস্কর, তিনি ভোট পেয়েছেন 21,139, 1.04% ভোট পেয়েছেন। তবে ডায়মন্ড হারবার থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি বিপুল ভোটে জয়লাভ করেছেন। জঙ্গিপুর লোকসভা, এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, তিনি ভোট পেয়েছেন 5,44,427, 39.07% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ, তিনি ভোট পেয়েছেন 3,40,814, 24.09% ভোট পেয়েছেন। ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস, তিনি ভোট পেয়েছেন 6,857, 0.05% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী মুর্তজা হোসেন, তিনি ভোট পেয়েছেন 4,27,790, 31.03% ভোট পেয়েছেন। তবে জঙ্গিপুর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান জয়লাভ করেছেন। যাদবপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, তিনি ভোট পেয়েছেন 7,17,899, 45.08% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, তিনি ভোট পেয়েছেন 4,59,698, 29.04% ভোট পেয়েছেন। ISF প্রার্থী নুর আলম খান, তিনি ভোট পেয়েছেন 83,362, 5.03% ভোট পেয়েছেন। বাম কংগ্রেস জোটের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি ভোট পেয়েছেন 2,58,712, 16.05% ভোট পেয়েছেন। তবে যাদবপুর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ জয়লাভ করেছেন। তো বন্ধুরা, এই ছিল 16টি লোকসভা কেন্দ্রে ISF প্রার্থীর ফলাফল।